আরে আরে কি করছেন আপনি?
নাম্বারটা সেভ করে দিলাম। আপনার যদি কোনোদিন মনে হয় যে আপনি আমার ব্যথার মেডিসিন দিবেন, তাহলে আমাকে একটা ফোন দিন। দোস্ত, আমার বুকে ব্যথা।
অয়ন খারাপ লাগতেছে? হ্যাঁ,
এটা ভালোবাসার ব্যথা দোস্ত। বিশ্বাস করেন, আপনাকে দেখার পরে আমার বুকে ব্যথা শুরু হয়ে গেছে।
তুই তো নিজে কিছু করছিস না।
তা আমি কি চেষ্টা করতেছি না বাবা?
হওয়ার তো কিছু দেখি না।
কে এত সকালে?
আমি তমা। আপনার কি বুকে ব্যথা এখনো আছে নাকি চলে গেছে? আমি বাড়ি থেকে পালিয়ে আসছি।
পালিয়ে পালিয়ে আসছেন কেন? বাসা কোথায়?
তেরো নম্বর সেক্টর, চার নম্বর রোড।
আসেন।
কোথায় যাচ্ছি?
ওঠেন, তারপর বলতেছি, আসেন। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালে তুই আমার মান সম্মান ডুবাইছস, তুই আমার পরিবারের সম্মান নষ্ট করছস। বেরো বেরো
আঙ্কেল, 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 কথাটা একটু শোনেন।
একটা কথা আমি শুনতে চাই না।
ওকে।
বাহ, একদিনের পরিচয় তুমি একটা মেয়েকে রাস্তা থেকে বাসায় নিয়ে আসছো।
মা, বাবা, কিছু বলবা না? ভাবি এগুলো কি বলতেছে?
কিরে অয়ন, কে এটা?
ভাইয়া তমা বাসা থেকে রাগ করে চলে আসছে, তো তো আমি আমাদের বাসায় নিয়ে আসছি, কয়টা দিন থাকবে।
তোর আগে এটা ভাবা উচিত ছিল এই বাসায় তোর নিজের থাকার জায়গা আছে কিনা।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। তুমি এখানে?
আঙ্কেল, এটা আমার হাজবেন্ডের বাসা।
তোমার হাজবেন্ডের নাম কি?
অয়ন।
হ্যালো বন্ধু, কেমন আছিস বল?
আর ভালো, তুই কি ভালো থাকতে দিছস? তুই কিন্তু একটা সোনার টুকরা জামাই পাইছস।
আচ্ছা।
তা নাচ।
বন্ধু।
তুমি আমাকে মাফ করে দিও বাবা।
এর উপরে বসে বসে খান, আবার চুরি করেন, লজ্জা লাগে না আপনাদের? ছি!
বিশ্বাস করো, আমি চুরি করি নাই।
টাকা
সকালে তোমাকে না বলে আলমারি থেকে নিয়েছিলাম।
তন্ময় সাহেব, অয়ন আমাদের অফিসে নতুন জয়েন করেছে।
এক্সকিউজ মি,
তোর সাথে আমার কিছু কথা ছিল, এদিকে।
মিস্টার তন্ময়, আপনি হয়তো ভুলে যাচ্ছেন যে এটা বাসার ড্রয়িং রুম না, এটা অফিস।
বাট আমি তো তোর বড় ভাই।
যে সন্তান তার বাবা মাকে মিথ্যা চুরির অপবাদ দিয়ে ঘর থেকে বের করে দিতে পারে, সে আর যাই হোক আমার ভাই হতে পারে। কি হলো? কি হলো?
বুকে ব্যথা।
আমি ডক্টরকে ফোন দিচ্ছি, তুমি তুমি এখানে বসো, তুমি বসো।
এই ব্যথার ওষুধ তো ডক্টরের কাছে নাই। জীবনে অনেক ছেলে দেখেছি, কিন্তু কোনোদিন কোনো ছেলেকে দেখে না এরকম বুকে ব্যথা ওঠে নাই।